Good morning dear student, welcome to the way of solution, number one study channel West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ মিক্সড GK Practice Class 26। প্রত্যেককে এই 26তম ক্লাসে স্বাগত জানাই। যারা কানেক্ট হয়ে গেছো একটু জেনে রাখো, সকাল 8:30 থেকে তোমরা আমার ক্লাস পাচ্ছ the way of সলিউশনে। প্রত্যেকে দেখে রাখো। এবং আমাদের the way of solution নামেই অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপ আছে, এখানে তোমরা জয়েন করবে। এখানে সমস্ত ক্লাসে তুমি পিডিএফ পাচ্ছ, সরি পিডিএফ না, ভুল বলে ফেলেছি, লিঙ্ক নোটিফিকেশন পাচ্ছ। আমাদের অ্যাপে যেখানে পেড ক্লাস হয় সেখানে পিডিএফ দেওয়া হয়। তো the way of solution official টেলিগ্রামে কানেক্ট থাকো, প্রত্যেকটা ক্লাস তুমি সময় মতো নোটিফিকেশন পাবে। পাশাপাশি TWS academy app play স্টোরে পাবে, সেখানে তোমরা জয়েন করতে পারো। পেড কোর্স রয়েছে বিভিন্ন পরীক্ষা ভিত্তিক। ওকে, তো চলো আমরা আজকের কোশ্চেন আলোচনা শুরু করব। প্রত্যেকে বলো, কাকে ভারতীয় বিপ্লবীদের জননী বলা হয়? ভারতীয় বিপ্লবীদের জননী বলা হয় Bhikaji Rustomji Madam Cama. Option B এখানে সঠিক আছে, প্রত্যেকে দেখে রাখো। বিপ্লবীবাদের জনক কাকে বলা হয়? বাসুদেব বলবন্ত ফাতকে, তাকে বলা হয় ভারতীয় বিপ্লবীবাদের জনক বলা হয়। বীরভূম জেলার সদর দপ্তর কোথায় অবস্থিত? বিভিন্ন জেলা ভিত্তিক একটা সদর শহর রয়েছে বা সদর দপ্তর রয়েছে, এগুলো আমাদের জানতে হবে। যেমন দক্ষিণ 24 পরগনা আলিপুর, কলকাতা কলকাতা রয়েছে, উত্তর 24 পরগনা বারাসাত আছে, উল্লেখযোগ্য। আচ্ছা, এবার আমরা যদি দেখি বীরভূম জেলার সিউড়ি আছে, মালদার ক্ষেত্রে মালদা শহর ইংলিশ বাজার শহর রয়েছে, বাঁকুড়া জেলার বাঁকুড়া শহর রয়েছে ইত্যাদি উল্লেখযোগ্য আর কি। সাতপুরা একটি কি ধরনের পর্বতের উদাহরণ? স্তূপ, ভঙ্গিল, আগ্নেয় নাকি শিল্ড? সাতপুরা একটি কি ধরনের পর্বতের উদাহরণ? স্তূপ পর্বত, ভঙ্গিল, আগ্নেয় নাকি শিল্ড? সাতপুরা একটি স্তূপ পর্বত এবং এটি কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশে অবস্থিত। সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে ধূপগড়। সাতপুরা পর্বতের হাইয়েস্ট পিক কি? ধূপগড়, মনে থাকবে। 1942 সালে ভারত ছাড়ো আন্দোলনের সময় কে ভারতের ভাইসরয় ছিলেন? প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় বারবার আসে এবং এই সমস্ত কোশ্চেনগুলো তোমাদের মনে রাখতে হবে।
1942 সালে ভারত ছাড়ো আন্দোলনের সময় যদি আমরা দেখি ভাইসরয় ছিল Lord Linlithgow. Option A correct হয়ে যাবে এখানে। এবং 1942 সালে এই ভারত ছাড়ো আন্দোলনের আগে এসেছিল ক্রিপস মিশন, ক্রিপস মিশন ভারতে এসেছিল এবং তৎকালীন সেই সময় কিন্তু দেখি দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছিল, সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার কিন্তু চলছিল। ইংরেজদের হয়ে সেনা পাঠানোর জন্য ভারতীয়দের কাছে সহযোগিতা চেয়েছিল, সেই উদ্দেশ্যে ক্রিপস মিশন আসে, যে ক্রিপস মিশন আদতে কোনো কার্যকরী হয়নি। এবং 1942 সালের এই ভারত ছাড়ো আন্দোলন সূচনা হয়েছিল কবে? 9th of August. 9th of August এই ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়েছিল। বলো রোধের একক কি? রোধের একক কি? Ohm per metre, ohm metre, ohm metre square, ohm. আচ্ছা, ওহমের সূত্র অনুযায়ী ওহম বলছে যে বিভব প্রভেদ এবং তড়িৎ প্রবাহ মাত্রা সমানুপাতিক, অর্থাৎ উষ্ণতা বা ভৌত অবস্থা যদি অপরিবর্তিত থাকে পরিবাহীর প্রবাহ মাত্রা বিভব প্রভেদের সমানুপাতিক, অর্থাৎ বিভব প্রভেদ যদি ভি বলি, ভি প্রপোর্শনাল টু I, অর্থাৎ বিভব প্রভেদ যদি বাড়ে প্রবাহ মাত্রা বাড়বে, বিভব প্রভেদ কমলে প্রবাহ মাত্রা কমবে। তো এই ভি প্রপোর্শনাল এই যে চিহ্নটা, এটা যদি তুলে আমরা ইকুয়াল লিখি, ইকুয়াল টু, তখন একটা কনস্ট্যান্ট টার্ম আসে, সেটা আমরা এখানে লিখছি আর। এই আরটা হচ্ছে রোধ, আর হচ্ছে পরিবাহীর রোধ, যেটা প্রবাহমান অবস্থায় পরিবাহী যে বাধা বলটা দিচ্ছে সেটাই হচ্ছে পরিবাহীর রোধ। রোধটা কি একটা বাধা, আর হচ্ছে রোধ, এটা একটা ধ্রুবক, এটা হচ্ছে একটা ধ্রুবক রাশি, মানে রোধের একটা ভ্যালু রয়েছে, ধরো 5 ওহম, 6 ওহম এরকম। রোধের একক হচ্ছে, তাহলে কি হবে? ওহম হবে। আচ্ছা, এই জায়গায় রোধ তাহলে আমরা কি পাচ্ছি? এই যে ক্যালকুলেশনটা আমরা এখানে পেয়েছি, এখান থেকে আমরা কি বলতে পারি? দেখো এই জায়গা থেকে আমরা কি বলতে পারি? R equal to V by I। বিভব প্রভেদের একক কি বলো? বিভব প্রভেদের একক কি? বিভব প্রভেদ, লাল কালি দিয়ে লিখি, বিভব প্রভেদ প্রভেদের একক কি? ভোল্ট। বিভব প্রভেদের একক হচ্ছে ভোল্ট। এবং আমরা যদি বলি প্রবাহ মাত্রার একক কি? তড়িৎ প্রবাহ মাত্রা, তড়িৎ প্রবাহ, তার একক হচ্ছে অ্যাম্পিয়ার, অ্যাম্পিয়ার। তো এখানে তাহলে যে বিষয়টা আমরা বলতে পারবো, এখানে আমরা ohm equal to volt by ampere এটা বলতে পারি। ওহম এটার একটা চিহ্ন রয়েছে, ওহমের একটা চিহ্ন আছে, এটাকে এরকম ভাবে লেখা হয়। রোধের একক ওহম, এটা একটা চিহ্ন, চিহ্নটা কি এটা। স্বরাজ্য দল বা স্বরাজ দল কোন সময় নির্বাচনে অংশগ্রহণ করেছিল? স্বরাজ্য দল প্রতিষ্ঠা হয় 1900 কত সালে? স্বরাজ্য দল প্রতিষ্ঠা হয়েছিল 1923 সালে। মতিলাল নেহেরু, চিত্তরঞ্জন দাস তাদের নেতৃত্বে এই স্বরাজ্য দল গঠিত হয়েছিল। এবং সেখানে যদি আমরা দেখি এটা অ্যাকচুয়াল কখন হয়েছিল, এটা হয়েছিল 1922 সালে, যে অসহযোগ আন্দোলন স্টপ হচ্ছে, গান্ধীজি স্টপ করে দিচ্ছে। এখানে কিন্তু ভারতীয় তখন যে বিপ্লবীরা ছিল তাদের মধ্যে কিন্তু একটা মতদ্বন্দ্ব হয়। একটা যখন আন্দোলনটা একদম মধ্য গগনে, যেটা বলা হচ্ছে, আন্দোলন যখন চরম পর্যায়ে যাচ্ছে, তখনই গান্ধীজি স্টপ করে দিয়েছেন। এই জায়গায় কিন্তু অনেকে যারা ছিল সেই সময় নেতৃবৃন্দের মধ্যে একটা অসন্তুষ্ট হয়েছিল অনেকে, এবং সেই রেসপেক্টে কিন্তু কিছু কিছু ধারণা চলে আসছে। সবকিছু তার এমনি এমনি হয়ে যাচ্ছে না, এক একজনের থিঙ্কিং এক এক রকম। তো সেই রেসপেক্টে স্বরাজ্য দল গঠিত হচ্ছে এবং তারা নির্বাচনে অংশগ্রহণ করেছিল 1923 সাল এবং 26 সালে। পশ্চিমবঙ্গের কালিম্পং জেলা গঠিত হয় কোন জেলা ভেঙে? পশ্চিমবঙ্গের কালিম্পং জেলা কোন জেলা ভেঙে গঠিত হয়েছে? তো ভারতবর্ষের যেমন রাজ্য, বিভিন্ন রাজ্য ভেঙে ভেঙে রাজ্য তৈরি হয়েছে, এরকম আমাদের বিভিন্ন রাজ্যে রাজ্য ভেঙে মানে জেলা ভেঙে ভেঙে আবার জেলা তৈরি হয়েছে। একটা সময় আমরা ছোটবেলায় পড়েছি পশ্চিমবঙ্গের জেলার সংখ্যা ছিল 18টি কি 17-18 এরকম পড়েছি ছোটবেলায়। তারপর এখন বর্তমান জেলা 23টি, এখন জেলা কটি? 23টি। তো এখানে কালিম্পং যেটা দার্জিলিং ভেঙে তৈরি হয়েছে, কালিম্পং বর্তমানে যদি আমরা দেখি সব থেকে জনঘনত্ব কম কোন জেলায়? কালিম্পং জেলায় জনঘনত্ব অর্থাৎ পপুলেশন ডেনসিটি এটা কিন্তু কম। জলপাইগুড়ি জেলা ভেঙে তৈরি হয়েছে আলিপুর দুয়ার, আলিপুর দুয়ার।
কলকাতা মাদ্রাসা কবে প্রতিষ্ঠিত হয়? কে প্রতিষ্ঠা করেছিল? প্রতিষ্ঠা করেছিল কে? 1781 সালে ওয়ারেন হেস্টিংস। তৎকালীন বাংলার গভর্নর জেনারেল ছিল ওয়ারেন হেস্টিংস। বলো, জয় জওয়ান জয় কিষান উক্তিটি কার? সুভাষচন্দ্র বসু, রাসবিহারী বসু, অটল বিহারী বাজপেয়ী, লাল বাহাদুর শাস্ত্রী। জয় জওয়ান জয় কিষান এই উক্তিটি কার? সঠিক উত্তর এখানে কি আছে? সঠিক উত্তর এখানে মনে রাখবে লাল বাহাদুর শাস্ত্রী, যিনি প্রাক্তন প্রধানমন্ত্রী, অর্থাৎ ভারতবর্ষের একটা সময় তিনি প্রধানমন্ত্রী ছিলেন, লাল বাহাদুর শাস্ত্রী। রাজীব গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর কোথায় অবস্থিত? রাজীব গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর এটি কোথায় অবস্থিত? হায়দ্রাবাদ, চেন্নাই, বেঙ্গালুরু, ত্রিবন্তপুরম। মনে রাখবে এটা হবে হায়দ্রাবাদে, অপশনে হায়দ্রাবাদ। ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর আছে দিল্লিতে। মহারাষ্ট্রে রয়েছে ছত্রপতি শিবাজি, আমাদের কলকাতায় যেটা নেতাজি সুভাষ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এরকম আছে। 2023 সালে উইম্বলডন ওপেন কে জয়লাভ করেছে? 2024 সাল পড়ে গেছে এবং এখানে 24 সালের একটা ওপেন হয়েছে, 2024 সালে একমাত্র অস্ট্রেলিয়া ওপেনটা হয়ে গেছে, অস্ট্রেলিয়া ওপেনটা হয়ে গেছে, অস্ট্রেলিয়া ওপেনটা হয়ে গেছে, তাই তো? এই জন্য তোমরা বলবে যে অস্ট্রেলিয়া ওপেন কে জয়লাভ করেছে। এবার কার্লোস আলকারেজ উইম্বলডন ওপেন, যেটা লন্ডন বা ইংল্যান্ডে হয়, এটা জয়লাভ করেছিল। এখানে জোকোভিচকে হারিয়েছিল, জোকোভিচ বাদ বাকি তিনটেই জিতেছিল 2023 সালে। কিন্তু এবার 24 সালে কে জিতেছে বলতো? কমেন্ট করো যে অস্ট্রেলিয়ান ওপেন চ্যাম্পিয়ন হয়েছে কে?
সঠিক উত্তর মনে রাখবে জান্নিক সিনার, মেন্স, পুরুষদের মধ্যে। এবং অস্ট্রেলিয়ান ওপেন ওমেন কে জিতেছে, একই সঙ্গে এটা মনে রাখতে হবে, অস্ট্রেলিয়ান ওপেন ওমেন কে জিতেছে? রিয়ানা সাবালেঙ্কা, তাই তো? রিয়ানা সাবালেঙ্কা। একটু কোন মহাসাগরকে হেরিং পন্ড বলা হয়? হেরিং পন্ড বলা হয় কোন মহাসাগরকে হেরিং পন্ড বলা হয়? ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগর, সুমেরু মহাসাগর নাকি আটলান্টিক মহাসাগর? হেরিং পন্ড বলা হয় আটলান্টিক মহাসাগরকে, অপশন ডি। পাটের আঁশ এটা কি ধরনের একটা টিস্যু? টিস্যু মানে হচ্ছে কলা। তো কোষ, একাধিক কোষ একই রকম বা বিষমজাতীয়, সমজাতীয়, বিষমজাতীয় কোষ মিলিত হয়ে গঠিত হচ্ছে কলা বা টিস্যু। তো এই পাটের আঁশ আমরা কি বলতে পারি? এটা হচ্ছে স্ক্লেরেনকাইমা। তো মানুষের ক্ষেত্রে বা প্রাণীদের ক্ষেত্রে বিভিন্ন কলা রয়েছে এবং উদ্ভিদের ক্ষেত্রেও কলা রয়েছে, ভাজক কলা, একটা হচ্ছে স্থায়ী কলা। ভাজক কলা, স্থায়ী কলা। স্থায়ী কলার মধ্যে আবার ভাগ রয়েছে, সরল স্থায়ী কলা, জটিল স্থায়ী কলা। সরল স্থায়ী কলার মধ্যে আছে প্যারেনকাইমা, স্ক্লেরেনকাইমা এবং কোলেনকাইমা। ক্লোরেনকাইমা বলে কিছু নেই, এগুলো হচ্ছে সরল স্থায়ী কলা। আর জটিল স্থায়ী কলার মধ্যে কি রয়েছে? জাইলেম এবং ফ্লোয়েম। এটা উদ্ভিদের ক্ষেত্রে আমি বললাম। তাহলে উদ্ভিদের ক্ষেত্রে যে কলাগুলো শ্রেণীবিভাগ যদি করি, প্রথম হচ্ছে ভাজক কলা, স্থায়ী কলা। স্থায়ী কলা পার্মানেন্ট টিস্যু, আবার দুই রকম, সরল স্থায়ী কলা, জটিল স্থায়ী কলা। সরলের মধ্যে আছে তিনটি ভাগ, প্যারেনকাইমা, কোলেনকাইমা, স্ক্লেরেনকাইমা। আর জটিল স্থায়ী কলার মধ্যে রয়েছে জাইলেম, ফ্লোয়েম। কোন মুঘল সম্রাট তার গ্রন্থাগারের সিঁড়ি থেকে পড়ে মারা যান? সম্রাট জাহাঙ্গীর, ঔরঙ্গজেব, বাবর নাকি হুমায়ুন?
কোন মুঘল সম্রাট গ্রন্থাগারের সিঁড়ি থেকে পড়ে মারা যান? সঠিক উত্তর মুঘল সম্রাট হুমায়ুন, অপশন ডি। মুঘল সম্রাট হুমায়ুন 1956 সালে এটা মারা যাচ্ছে 1 জানুয়ারিতেই। তো হুমায়ুনের যে স্মৃতি বা সমাধিসৌধ আছে সেটা কোথায়? হুমায়ুন টম নামে দিল্লিতে রয়েছে, যেটা একটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মধ্যেও কিন্তু অন্তর্ভুক্ত আছে ভারতে। ওকে, তো জাহাঙ্গীরের সমাধিস্থল রয়েছে লাহোরে, ঔরঙ্গাবাদ মহারাষ্ট্রে বাবরের রয়েছে, বর্তমানে যদি দেখি কাবুলে। লিখিত সংবিধান নেই কোন দেশের? লিখিত সংবিধান নেই কোন দেশের? কুয়েত, ব্রিটেন, বলিভিয়া, তুরস্ক। তো ভারতবর্ষের সংবিধানটা হচ্ছে পৃথিবীর মধ্যে বৃহত্তম লিখিত সংবিধান, বৃহত্তম লিখিত সংবিধান। এবং আমরা যদি দেখি ব্রিটেন, এর কোনো লিখিত সংবিধান নেই, লিখিত সংবিধান তাহলে ব্রিটেন বা নেই। কৃষ্ণকুমার মিত্র সম্পাদিত পত্রিকাটি এখানে কোনটি? অমৃতবাজার পত্রিকা, যুগান্তর, সন্ধ্যা নাকি সঞ্জীবনী পত্রিকা? কৃষ্ণকুমার তো ভারতবর্ষের বিপ্লবী আন্দোলন চলাকালীন দেখা যায় যে বিভিন্ন পত্র পত্রিকা প্রকাশিত হয়েছে। সর্বপ্রথম ভারতে যে পত্রিকাটা প্রকাশিত হয়েছিল সেটা 1780 সালে, 1780 সালে যেটা প্রথম চালু হয়েছিল বেঙ্গল গেজেট। এটাই ভারতের প্রথম পত্রিকা যেটা প্রকাশিত হয়েছিল কলকাতা থেকে। জেমস অগাস্টাস হিকি এই পত্রিকার সম্পাদনা করেছিল, যেটা হিকির গেজেট বলা হয়। তৎকালীন বাংলার গভর্নর ছিল ওয়ারেন হেস্টিংস। বেঙ্গল গেজেট এটা, ঠিক আছে। এবার আমরা যদি এখানে মেন প্রসঙ্গে আসি, কৃষ্ণকুমার মিত্র সম্পাদিত পত্রিকা হচ্ছে সঞ্জীবনী পত্রিকা। সন্ধ্যা পত্রিকা সম্পাদনা কে করতেন? ব্রহ্মবান্ধব উপাধ্যায়। সন্ধ্যা পত্রিকাকে ব্রহ্মবান্ধব উপাধ্যায়। যুগান্তর পত্রিকা বারীন্দ্র কুমার ঘোষ। অমৃতবাজার শিশির কুমার ঘোষ। অমৃতবাজার পত্রিকা যেটা বলা হচ্ছে প্রথম বাংলা পত্রিকা হিসেবে শুরু হবে এরকম কথা ছিল, কিন্তু পরবর্তী দেখা রাতারাতি চেঞ্জ হয়ে ইংরেজিতে প্রকাশিত হয়েছিল অমৃতবাজার পত্রিকা। পেশোয়াতন্ত্রের প্রতিষ্ঠাতাকে? পেশোয়াতন্ত্রের প্রতিষ্ঠাতাকে? প্রথম বাজিরাও, শিবাজি, বালাজি বিশ্বনাথ, নানা সাহেব। পেশোয়াতন্ত্র এর প্রতিষ্ঠাতাকে?
পেশোয়াতন্ত্রের প্রতিষ্ঠাতা হচ্ছে বালাজি বিশ্বনাথ। পেশোয়াতন্ত্রটা কোথায় ছিল? পেশোয়াতন্ত্র ছিল তৎকালীন মারাঠাতে। এবং পেশোয়া মানে কি? হ্যাঁ, পেশোয়া মানে প্রধানমন্ত্রী। পেশোয়াতন্ত্র অর্থাৎ পেশোয়া যে পদটা ছিল, বর্তমান যদি আমরা দেখি বর্তমান রেসপেক্টে, ধরো ভারত একটা দেশ, এখানে প্রধানমন্ত্রী রয়েছে, তো সেই প্রধানমন্ত্রীর যে পোস্ট সেটাই হচ্ছে পেশোয়া। পেশোয়া মর্যাদা মানে প্রধানমন্ত্রী, মন্ত্রীদের মধ্যে প্রধান, প্রধানমন্ত্রী। বঙ্গভঙ্গের প্রস্তাব সরকারিভাবে প্রকাশিত হয়েছিল কবে? বঙ্গভঙ্গের প্রস্তাব, বঙ্গভঙ্গ 1905 সালে হয়, এটা আমরা প্রত্যেকে জানি, এবং 1905 সালে 19শে জুলাই সরকারিভাবে প্রকাশিত হয়। এবার তোমাকে যদি বলা হয় যে বঙ্গভঙ্গ এটি কার্যকরী হয় কবে থেকে, বলো কার্যকরী হয় কত সালে, কত তারিখে কার্যকরী হয়েছিল? 16ই অক্টোবর, 16ই অক্টোবর 1905 এটা কার্যকরী হয়। যেমন ভারতবর্ষের সংবিধান গৃহীত হয়েছিল 26শে নভেম্বর 1949, 2 মাস পিছিয়ে কার্যকরী হয়েছিল 26শে জানুয়ারি 1950, সেরকম ব্যাপার। এটি প্রস্তাব প্রকাশিত হয়েছিল 1905 সালে 19শে জুলাই এবং কার্যকরী হয় 16ই অক্টোবর 1905 সালে। এবং বঙ্গভঙ্গের সময় বাংলার তৎকালীন ভারতের যিনি ভাইসরয় ছিলেন সেটা হচ্ছে লর্ড কার্জন। মৃচ্ছকটিকম নাটকটি রচয়িতা ছিলেন কে? শূদ্রক রচিত, বিশাখ দত্ত রচিত মুদ্রা রাক্ষস, দেবী চন্দ্রগুপ্ত, বানভট্ট রচিত কাদম্বরী ইত্যাদি উল্লেখযোগ্য। মায়ানমারের মুদ্রার নাম কি? মায়ানমারের মুদ্রার নাম কি? র্যান্ড, রিঙ্গেত, কিয়াত নাকি ভাট? মায়ানমারের মুদ্রার নাম হচ্ছে কিয়াত। র্যান্ড হচ্ছে সাউথ আফ্রিকা, সাউথ আফ্রিকা। ভাত হচ্ছে থাইল্যান্ড, থাইল্যান্ড।
রিঙ্গেট হচ্ছে মালয়েশিয়ার মুদ্রার নাম। আচ্ছা, প্রত্যেকে তোমরা জানো যে আমাদের একটা নতুন ব্যাচ লঞ্চ হয়েছে, ক্লাস শুরু হবে 15ই ফেব্রুয়ারি থেকে। তো এখানে এই ক্লাস বা এই যে ব্যাচ শুরু হয়েছে WBP-র উপরে ফাউন্ডেশন ব্যাচ, এবং তোমরা যদি মনে করো স্যার আমি তো পিএসসির পরীক্ষা দেব, ফাউন্ডেশন ব্যাচ নেব, অবশ্যই নিতে পারো। কারণ এখানে আমরা যদি সিলেবাস দেখি, পিএসসি যে পরীক্ষাগুলো হয়, WBP যে পরীক্ষা হয়, সিলেবাস একই, হয়তো এখানে ক্যালকুলেশন একটু আপ ডাউন রয়েছে, অর্থাৎ ম্যাথে কোথাও 25, কোথাও 30, কোথাও 40 gk, কোথাও 30 gk, এরকম ডিস্ট্রিবিউশন আছে। বাট আলটিমেট তুমি যদি সিলেবাস দেখো, প্রত্যেকটা সিলেবাস একই। তোমার ইতিহাস পড়তে হবে, gk পড়তে হবে, জিকের মধ্যে ইতিহাস, ভূগোল, সায়েন্স সব বিষয় রয়েছে, কারেন্ট অ্যাফেয়ার্স, স্ট্র্যাটেজিকে মিলিয়ে। সেরকম ম্যাথমেটিক্সের সব চ্যাপ্টার করতে হবে, রিজনিংয়ের সব চ্যাপ্টার করতে হবে, ইংরাজিতেও তাই। তাহলে এই জায়গায় আমরা যে ব্যাচটা নিয়ে আসছি WBP উদ্দেশ্য করে প্রিলিমেন, এটা ফাউন্ডেশন ক্লাস, সমস্ত বিষয় টোটাল সিলেবাস ভিত্তিক ক্লাস তোমরা পাবে, বিষয়ভিত্তিক mock test, live plus record class, সব রকম ব্যবস্থা আছে। ঠিক আছে, সোম থেকে শনি তোমরা ক্লাসগুলো পাবে। তাহলে এখানে আমরা আজকের যে বক্তব্য এই জায়গা সেটা হচ্ছে এটাই যে তোমরা পড়াশোনা করছো, একটা উদ্দেশ্য আছে, চাকরি পেতে হবে। তাহলে এই ব্যাচ তোমার নিলে কি কার্যকরী হবে? অবশ্যই হবে। তুমি যখনই যে পরীক্ষায় দাও না কেন, উদ্দেশ্য চাকরি পাওয়া, এবং পরীক্ষার আগে তোমার চাকরি পাওয়ার আগে যে পরিশ্রমটা দরকার সেটা তো করতে হবে, এবং তোমার প্রত্যেকটা বিষয় একটা নলেজ রাখতে হবে। সেই নলেজ না থাকলে তুমি কিন্তু পাশ করতে পারবে না। অর্থাৎ তোমার নলেজ আগে দরকার, দেন তুমি এক্সাম বসো। অর্থাৎ প্রস্তুতি না নিয়ে এক্সামে বসা উচিতই না। হ্যাঁ, সে তুমি এমনি যদি দিতে চাও একটা জাস্ট পরীক্ষার হল টেম্পারমেন্ট অভিজ্ঞতা, সেটা আলাদা কথা, কিন্তু চাকরির জন্য যদি পরীক্ষা দিতে হয় চাকরি পাওয়ার উদ্দেশ্যে, তবে তোমাকে পড়াশোনা করেই পরীক্ষা দিতে হবে, আদারওয়াইজ কিন্তু হবে না। তুমি যাই বলো, তুক্কা দিন আর নেই, বা তুক্কা দিন কোনোদিনই ছিল না। যারা পরিশ্রম করেছে তারাই পাচ্ছে, পাচ্ছে তো অলওয়েজ। যে এক্সামগুলো হচ্ছে, যে পরীক্ষাগুলো হচ্ছে, চাকরি পাচ্ছে। ওকে, তোমরাও পাবে, নিশ্চয়ই পাবে। চেষ্টা করছো, 100% বলা যায়, চেষ্টা কোনোদিন বিফলে যাবে না। এখন তোমার ভাগ্যে কি লেখা আছে সেটা তোমার উপরেও ডিপেন্ড করছে তো নাকি? তুমি যদি এখন পড়ার সময় না পড়ো, আলটিমেট কাজ হবে না।
আচ্ছা, এবার কোশ্চেন হচ্ছে ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি কে প্রতিষ্ঠা করেছিল? মাস্টারদা সূর্য সেন। মাস্টারদা সূর্য সেন তিনি আমরা যদি দেখি এই আর্মি তো প্রতিষ্ঠা করেছিলেন, পাশাপাশি তিনি অস্ত্রাগার লুণ্ঠন করেছিলেন 1930 সালে, ইংরেজদের অস্ত্রাগার লুণ্ঠন করেছিল। হ্যারি পটার চরিত্রটি কার তৈরি? হ্যারি পটার চরিত্রটি কার তৈরি? Agatha Christie, Arthur Conan Doyle, J K. Rowling, Rudyard Kipling. Harry Potter চরিত্রটি তৈরি হচ্ছে একটা বিখ্যাত চরিত্র জে.কে রাউলিং সৃষ্ট একটা ক্যারেক্টার। আচ্ছা বলো, টি শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? টি খেলা শব্দটি এটি কোন খেলার সাথে যুক্ত? টি এই শব্দটি গলফের সঙ্গে যুক্ত। বুগি এই কথাটাও গলফের সঙ্গে যুক্ত। 11ই জুলাই কোন দিবস পালন করা হয়? 11th July কোন দিবস পালন করা হয়? আচ্ছা, বিশ্ব স্বাস্থ্য দিবস যেটা পালিত হয় কত তারিখে? 7ই এপ্রিল। হেপাটাইটিস দিবস পালন করা হয় কবে? মাতৃভাষা দিবস 21শে ফেব্রুয়ারি। জনসংখ্যা দিবস পালিত হয় 11ই জুলাই। আচ্ছা, গতদিনের হোমওয়ার্ক এটা ছিল, মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? সঠিক উত্তর হবে ত্বক বা স্কিন। সিনেমা ক্ষেত্রে ভারতের সর্বোচ্চ সম্মান কি? এটা তোমরা হোমওয়ার্ক করো। তো আজকের ক্লাস আমি এখানে এন্ড করব। প্রত্যেকে জানিয়ে দেবে যে 26টি কোশ্চেনের মধ্যে তোমার স্কোর কত হলো, একটু জেনেই দেবে, ঠিক আছে? এবং আমাদের the way of solution, TWS academy, এই দুটি চ্যানেলে ইউটিউবে ক্লাস হচ্ছে, ফ্রি ক্লাস এবং পেড ক্লাস যদি দেখো লাইভ ক্লাস হবে, সেখানেও লাইভ রেকর্ড, সেটা TWS একাডেমিতে হবে, যেটা তোমরা TWS academy একটা অ্যাপ, আমাদের অ্যাপ প্লে স্টোরে তোমরা পাবে, ওটা ডাউনলোড করো এবং সেখানে গিয়ে তোমাকে কোর্স নিতে হবে, ঠিক আছে? তাহলে এখানে আজকে সেশন আমি এন্ড করব। প্রত্যেকে যারা কানেক্ট ছিলে, কোনো কোশ্চেন থাকলে কমেন্ট করে জানাবে, সেশনটা ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে, ঠিক আছে? সকলে ভালো থাকো, সুস্থ থাকো। Okay, tata, bye.